আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। সবাই আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে একটা সাকসেসফুল ভিডিও নিয়ে। Canada র আমাদের ভিসা সাকসেস অলরেডি আলহামদুলিল্লাহ আজকে নতুন করে আরও তিনজন ক্লায়েন্টের পাসপোর্ট সাবমিশন করা হয়েছে, আরও বায়োমেট্রিক অনেকেরই আছে সাবমিশন, আবার স্লিপ আসছে। সো আলহামদুলিল্লাহ যাদের এখানে আমার একজন সম্মানিত ক্লায়েন্ট, ভাইয়ের নামটা মনির, হ্যাঁ মোহাম্মদ মনির হোসেন ভাই, উনি Canada তে এর আগে ফাইল প্রসেস করছিল, মানে Canada তে ফাইল প্রসেস করার পর উনি রিজেক্ট খাই আরেক জায়গায়।
মোহাম্মদ মনির হোসেন।
সো ভাই আমার কাছে আরেকজনের রেফারেন্সে আসছিল, ওনার আরেকজন ক্লায়েন্ট আমার কাছে জমা দিছিল। সো ওনার রেফারেন্সে আসছিল, আমি মনির ভাই ফাইলটা দেখে বললাম যে আমি আপনার ফাইলটা পনেরো দিনের ভিতরে আল্লাহ বাসিল আপনার পাসপোর্ট রিকোয়েস্ট এবং আপনার বইটা ভিসা করে দিতে পারবো। সো উনি এই কথাটা শুনে একটু অবাক হয়ে গেলো যে সম্ভব? আমি হ্যাঁ সম্ভব। সো আলহামদুলিল্লাহ বাকিটা মনির ভাই আজকে পাসপোর্ট রিকোয়েস্ট আসার পর পাসপোর্ট অলরেডি সাবমিট করে দিছে। সো কতদিনে কি করছে সম্পূর্ণ ঘটনাটা আমার এখানে সম্মানিত আলহামদুলিল্লাহ আজকে তিনজনই সাকসেসফুল পারসন এবং কায়েক আরও বায়োমেট্রিক আসছে। সো ভাইয়ের কাছ থেকে শুনবো কতদিনে উনি আমার কাছ থেকে সাকসেসফুল হয়েছে, ভাইয়ের মুখ থেকে শুনবো একটু। হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমি সাত দিনের মধ্যে পেয়ে গেছি হাতে ইনশাল্লাহ পাসপোর্ট রিকোয়েস্ট, এবং বাইরে এখানে আসছিলাম আমি তিন টাইম রিপোজ খেয়ে, এখন আল্লাহর রহমত আমি সাকসেস।
জি, কতদিন পরে মানে কতদিনের ভিতরে আপনার কাজটা সম্পূর্ণ হয়েছে?
আমি ছাব্বিশ তারিখে সাবমিশন হয়েছে আমার ফাইলটা, এবং আমি দুই তারিখে হাতে পেয়ে গেছি হলো পাসপোর্ট রিকোয়েস্ট। তা ওটা আমার কাছে আপনার এখানে হলো চার দিন আর দুদিন, ছয় দিনের মধ্যে আমি পেয়ে গেছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ছয় দিনের ভিতরে পাসপোর্ট। আজকে তো পাসপোর্ট জমা দিচ্ছেন, আজকে কিসের জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন?
জি হ্যাঁ ইনশাল্লাহ। আজকে পাসপোর্ট জমা দিয়েছি আমি ভিসার জন্য, স্টিকার জন্য।
স্টিকারের জন্য। ভিসা তো হয়ে গেছে, শুধু স্টিকারের জন্য।
জি জি, ওই স্টিকারের জন্য।
আচ্ছা, বই ইন্ডিয়াতে সিঙ্গাপুরে আমার ভাইয়ের কথাটা বলি, ভাইয়ের পাসপোর্ট মনির হোসেন ভাইয়ের বই হলো আজকে আমরা ভিএফএস জমা দিচ্ছি, বইটা তো স্টিকার হয় সিঙ্গাপুর থেকে। সো আলহামদুলিল্লাহ ওনার দশ থেকে বারো দিনের ভিতরে কিন্তু সিঙ্গাপুর থেকে স্টিকার লাগে আসবে। আর যারা এর আগে আমাদের বই জমা দিচ্ছেন, বিশেষ করে আমার প্রথম পাঁচজন ক্লায়েন্ট যারা জমা দিচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা টাকা পয়সা রেডি রাখেন। আপনারা মাত্র পাঁচ দিন, আর হাতে মাত্র অনলি পাঁচ দিন সময় আছে, এর ভিতরে পাসপোর্ট বাংলাদেশে চলে আসতেছে। অলরেডি আপনাদের বিশেষ স্টিকার হয়ে গেছে, আমার কাছে মেইল চলে আসছে। সো আলহামদুলিল্লাহ মনির ভাইকেও বলবো, মনির ভাই যেন প্রিপারেশন সেটা নিয়ে রাখে, যেটা আমার ওনাকে বলছি, কারণ আমার কাজটা সম্পূর্ণ আমরা যেভাবে কাজ করতেছি অনেক ফাস্ট কাজ করতেছি। সো শুধু Canada র যে সাকসেস দেখাবো সেটা না, আল্লাহ বাসালে আমরা অস্ট্রেলিয়ার সাকসেস আসতেছে, অস্ট্রেলিয়ার সাকসেস দেবো, তাছাড়া নিউজিল্যান্ডের সাকসেস ইনশাল্লাহ আমাদের নিউজিল্যান্ডের যারা নতুন ভ্যাকেন্সি আসছে, যারা ফাইল জমা দিবেন, আমরা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, Canada এই তিনটা দেশ তিন মাসের ভিতরে যদি কেউ বাংলাদেশের কেউ থাকে, যেই কোনো পার্সন যদি ওনার লেখাপড়া সামান্য একটু বেসিক ইংলিশ জানে, ওনার জন্য আমি কাজ করতে পারবো এবং ওনার আমি চ্যালেঞ্জ দিয়ে ভিসা করে দিতে পারবো। যদি কারো রিজেক্ট ফাইল থাকে, রিজেক্ট বাংলাদেশের কোনো এজেন্সির কাছে সেই বিষয়টা হয় নাই, আমার কাছে নিয়ে আসবেন ইনশাল্লাহ আমি পনেরো থেকে বিশ দিনের ভিতরে সেই বইটার আমি ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ অতটুকু হয়তো সক্ষমতা দিছে, আপনার যদি সমস্ত ডকুমেন্টসগুলো ঠিক থাকে আমি আমার মতো করে চেক করবো, করলে ইনশাল্লাহ আপনার ভিসা করে দিতে পারবো। সো মনির ভাই, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আপনার কোনো অনুভূতিটা একটু শেয়ার করবেন, কীরকম
হ্যাঁ, আমি প্রথম ভাবছিলাম যে অন্যরকম কিছু, কিন্তু বাই পরে দেখলাম যে না, ক্লিয়ার স্টেপ মানুষ, উনি যা বলে থ্রোলি, কারোর সাথে কোনো লুকোচুরি নাই এবং বিশ্বস্ত একটা জায়গা এখানে।
ধন্যবাদ মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ইনশাল্লাহ ওয়েটিং ফর your visa, ইনশাল্লাহ অনলি দশ দিন, মনির ভাই দশ দিনের ভিত্তি থেকে বারো দিন, সর্বোচ্চ দশ থেকে বারো দিনের ভিত্তিতে বাংলাদেশের ভিসা স্ট্যাম্পিং হয়ে চলে আসবে। মনির ভাই ইনশাল্লাহ ভিসা নিয়ে সেটা আবার দেখাবো ইনশাল্লাহ, সাক্ষাৎকার হবে। সো মনির ভাই আপনাকে কংগ্রেচুলেশন আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইজান, আপনি আঙ্কেল আসেন, আপনি আসেন। আপনার ছেলে ক্লায়েন্ট, যদিও আমার আঙ্কেলের ছেলে আমার ক্লায়েন্ট, উনি মাত্র চার দিন আগে আমার কাছে সাক্ষাৎ কার্ড দিছিল, আঙ্কেলের কথা হয়তো অবশ্যই মনে আছে। সো ওনার ছেলের চেয়ে ওনার সাক্ষাৎকারটা এর জন্য নিচ্ছি যে আঙ্কেল কালকে রাত্রে ওনার জন্য আমি প্রায় নয়টা পর্যন্ত ছিলাম না অফিসে, উনি আসতে একটু লেট হয়েছিল। সো আজকে সকালে ওনার পাসপোর্ট জমা দেওয়া দিয়েছে। কতদিন আঙ্কেলের ছেলেটা হয়েছে আঙ্কেলের মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম। আমি আপনার সায়েদ ভাইয়ের কাছে আমার ছেলের জন্য আমি কাগজপত্র জমা দিছি আপনার সাতাশ আঠাশ দিনের মতো। এর মধ্যে আমি আপনার বায়োমেট্রিক্স পাইছি বায়োমেট্রিক্স পাইছি আপনার এই গত এক তারিখ এক তারিখ বায়োমেট্রিক্স দেওয়ার পরে আল্লাহ দিলে আমার ছেলের আপনার পাসপোর্ট রিকোয়েস্ট আসছে আজকা। এখন আমরা পাসপোর্ট জমা করে আসছি আপনার ভিসার জন্য, স্টিকারের জন্য। তো আল্লাহ দিলে ভাই যেভাবে আমাদেরকে বলছিল সেভাবে উনি আমাদের কাজ করে দিতেছে। ভাইয়ের কাজে আমরা অনেক খুশি। হ্যাঁ, আর আল্লাহ যেন যারা আরও আসতেছে বা দিতেছে বা দিতেছে না, আমি আশা করি আপনারা এখানে ভালো একটা রেজাল্ট পাইবেন। হ্যাঁ, আপনারা সব কিছু আল্লাহর হাতে পয়সালা, তারপর চেষ্টা তো, কিন্তু সঠিক জায়গায় না গেলে তো আপনি চেষ্টা পাইতেন না। সঠিক জায়গা আগে আপনি খুঁজে নিতে হইব, এটা হচ্ছে বড় জিনিস। হ্যাঁ, কারণ আমরাও অনেক ঘুরছি অনেক জায়গায়, অনেক হয়ে নিছি। আমি তিন বছর ধরে আমার ছেলে নিয়ে আমি অনেকখানে আমি ঘুরে বাইরের কাছে আসছি। আসার পরে আল্লাহ দিলে আমি ভালো কিছু পাইছি এবং দেখতেছি। তো আপনারা সকলের কাছে আমার একটাই বলা, মানে যদি ইউরোপ কেউ যাইতে চান ভাইয়ের কাছে আসতে পারেন। হ্যাঁ, কারণ সঠিক কাগজপত্র দিলে বাইরে যেভাবে কাজ করে আশা করি আপনার এবং আমাদের সবারই ভাগ্যের একটা পরিবর্তনে আশা করা যায়, সব আল্লাহর উপরে। হ্যাঁ, এই বিশ্বাসটাকে উনি ভাইয়ের কাছে আপনারা আসেন।
আমার কাছ থেকে আঙ্কেল এখন পর্যন্ত কোনো ফেক ডকুমেন্টস ফেক কিছু কি আপনারা পাইছেন?
না না, এই যে না না না, এখানে একটা সুন্দর একটা কথা আপনি ইয়া করছেন। এখানে সবচাইতে একটা বড় জিনিস হলো কি, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া সদরে শিমাইলকান্দি আমার বাড়ি। হ্যাঁ, তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস একটা, কিছু কিছু এজেন্সি বা যারা এই ধরনের ব্যবসা করতেছে এদের কাছে গেলে কিছু প্রতারণার জিনিস আমরা পাই, বা আমিই পাইছি আমিই পাইছি দুইখানো। হ্যাঁ, কিন্তু আসলেই বংবাং। কিন্তু এই সায়েদ ভাইয়ের কাছে আমি কাগজপত্র দেওয়ার পরে এ পর্যন্ত ওনার কাছ থেকে আমি বোয়া কোনো কিছু পাইছি না, যেটা হইছে না বা হইতো না, এটা এভাবেই উনি আমারে বলছে বা এইভাবে আমার রাখছে। তো তার জন্য আমি সায়েদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ দিই। হ্যাঁ, ওনার কষ্টের তো ইয়া তারা দিতে পারবো না, বিনিময় তো আর দেওয়া সম্ভব না। তবে দয়া করে হাজ করে আমার ফ্যামিলির থেকে বা আমাদের থেকে সবাই যেন আর বাইরের যেন ভালো সুস্থতা বা এবং সুন্দরভাবে উনি ব্যবসার কার্যক্রম চালায় যেতে পারে। হ্যাঁ, আর ভবিষ্যতে আর সবচেয়ে বড় জিনিস হলো কি দেখেন, আমি ওই দিন যে সাক্ষাৎকার দিচ্ছি দেওয়ার পরে এই পর্যন্ত বোধ আমারই রিলেটিভ বোধ আপনার ষোলো সতেরো জন আমাকে কল করতেছে। হ্যাঁ, তো আমি একটা কথাই বলছি যে দেখো, হয়তো আশা করি আট জনের ভিতরে আমার ছেলের হাতে পাই তাহলে তোমরা আমি সবাই আমি নিজে নিয়ে নিয়ে আসবো, এই কথা দিয়ে আমি রাখছি। তো এই বলে আমি কথা রেখে দিলাম।
ধন্যবাদ আঙ্কেলকে, অসংখ্য ধন্যবাদ সুন্দর মতামত তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম।
অসংখ্য আঙ্কেলের জন্য শুভকামনা রইল, আঙ্কেলের ছেলের জন্য, উনি ওনার ছেলের জন্য ওনার ফাইলটা প্রসেস করছে। আলহামদুলিল্লাহ আমার এক একজন একজন সম্মানিত ক্লায়েন্ট আসছেন আশরাফুল আলম, ওনার আজকে পাসপোর্ট সাবমিশন কমপ্লিট হয়ে গেছে। সো আশরাফুলের দেশের বাড়ি কোথায়, আশরাফুল কতদিন সাবমিট করছে আমার কাছে ফাইল এবং কতদিনে পাসপোর্ট সাবমিশন আসছে, আশরাফুলের মুখ থেকে শুনবো।
জি হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আশরাফুল আলম, আমার দেশের বাড়ি নোয়াখালী। আমি বায়োমেট্রিক দিয়েছিলাম এক তারিখে, আজকে তিন দিনের মাথায় পাসপোর্ট জমা দিয়ে আসছিলাম Canada ভিএফএসে। দশ পনেরো দিনের, দশ থেকে পনেরো দিনের ভিতরে আশা করি স্টিকারটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তোমার আশরাফুল আমার এখানে যে আসছো, তুমি কতদিনের মধ্যে তোমার কাজটা কমপ্লিট করতে পারছো?
আমার প্রায় দেড় দেড় মাসের থেকে কম সময় লাগছে।
দেড় মাস থেকে কম সময় লাগছে।
জি, তিন মাস
তোমার তো সময় নিছে কদিন? তিন মাস। তো তোমার তো মোটামুটি তুমি দুই মাসে ফ্লাইটই করে ফেলবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তোমার নোয়াখালী অন্য কেউ আসতে চাইলে কি বলবো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে?
আমার নোয়াখালী অন্য ভাই ব্রাদার আসতে চাইলে আমি বলবো সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করবে লাই। সাইদ ভাইয়ের এই সরকার অনুমতির লাইসেন্স আছে, আপনারা ভালোভাবে এটা দেখে আসবেন।
অবশ্যই। Thank you so much আশরাফুলকে।
আসসালামু আলাইকুম।
সালাম। আশরাফুলকে অসংখ্য ধন্যবাদ। সো আলহামদুলিল্লাহ শুধু আশরাফুল না, আমার যারা আজকে পাসপোর্ট জমা দিচ্ছেন, যারা বায়োমেট্রিক অলরেডি অনেকেই দিচ্ছে, অনেকে চলে আসছে, সো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, ধৈর্য ধারণ করলে অবশ্যই আল্লাহ নিয়ামত বাড়াই দেন, আল্লাহর ওয়াদা। আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো, যদি আপনি সঠিক এজেন্সি নির্ধারণ করতে পারেন, সঠিক পার্সনকে নির্ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি টুডে অ্যান্ড টুমোরো আপনি যেতে পারবেন। যদি আপনি স্বপ্নটা ঘুমাইয়ে ঘুমায় না দেখেন। অনেকে আমরা স্বপ্ন দেখি ঘুমিয়ে ঘুমাই, ঘুমিয়ে স্বপ্ন দেখে আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন না। যদি জেগে স্বপ্ন দেখেন যে আপনাকে স্বপ্ন ঘুমাইতে দিবে না, সেই ধরনের স্বপ্ন দেখবেন, লেগে থাকবেন, দেখবেন যে এক জায়গায় হয়েছে না আরেক জায়গায় হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ আমরার মধ্যে আমরা যারা ভিসা এখন রিসিভ করব, দশ তারিখের ভিতরে প্রথম পাঁচটা ভিসা রিসিভ করব, এরপরে সাতটা, এরপরে আল্লাহ বাসালে পর্যায়ক্রমে সবারগুলো স্টেপ বাই স্টেপ, কারণ সবাই পাসপোর্টগুলো তো একদিনে আমরা জমা দিই নেই, সবার ভিসাগুলো একদিনও আমরা পাবো না। শুধু তাই না, ইনশাআল্লাহ অস্ট্রেলিয়ার যারা ভিসা পাইছেন আপনাদের জন্য একটা সুবর্ণ একটা অফার দিচ্ছি। যারা ভিসা পাইছেন তারা তো চলে যাবেন, আর আপনাদের যে বায়োমেট্রিকের যে বিষয়টা, বায়োমেট্রিকটা আমাদের হয় পনেরো তারিখের আগে সমস্ত লোকের বায়োমেট্রিক হয়ে যাবে। আর আমি চাচ্ছি যে এই রানিং মাসের ভিতরে আপনাদের যেহেতু ভেরিফিকেশনটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, বায়োমেট্রিকটা হওয়ার পরে আল্লাহ বাসাল আপনাদের ম্যানপাওয়ার কমপ্লিট করবে, তারপর আল্লাহ বাসাল আপনাদেরকে ফ্লাইট দিব, অস্ট্রেলিয়ার ফ্লাইট ভিডিওটা দেখতে পারবেন। তাছাড়া যারা আমাদের কাছে নতুন ফাইল জমা দিচ্ছেন অস্ট্রেলিয়ার, একটা সুবর্ণ সুযোগ আছে। এখন যারা অস্ট্রেলিয়া ফাইল জমা দিচ্ছেন, আমি আশা করি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিতে পারবো, কারণ সবসময় ভিসার ইস্যুটা এক সমান থাকে না। আপনারা দেখবেন যে যখন যেই কোনো দেশে যখন সুযোগ দেয় তখন ফার্স্ট স্টার্টিং টাইমে যারা ফাইল জমা দেয় তাদের কিন্তু সফলতাটা অনেক বেশি থাকে, তাদের ভিসাগুলো হয়। পরে কিন্তু ভিসাগুলো আর নাও হতে পারে বা এরকম হান্ড্রেড পার্সেন্ট সফলতা নাও দেখাইতে পারে। সো Canada যারা আমার কাছে প্রথম দিক দিয়ে জমা দিচ্ছে, দেখেন প্রত্যেকটি মুখের মুখে হাসি ফুটাই দিতে পারতেছি, কারণ সাকসেসটা হান্ড্রেড পার্সেন্ট আছে। এখন পর্যন্ত আমার কোনো বই রিফিউজ হয় নাই। ইন ফিউচারের কথা বলতে পারি না, সামনে রিফিউজ হতেও পারে বা হান্ড্রেড পার্সেন্ট থাকতেও পারে, এটা বলতে পারি না, ডিপেন্ড করে সম্পূর্ণ গভর্নমেন্টের উপরে। সো আমি মনে করবো যারা এদিক সেদিক ঘোরাঘুরি করতেছেন, অনেক দিন ধরে হতাশা ভুগতেছেন, যদি আমাকে অনলি তিন মাস সময় দেন, অনলি নাইনটি ডেজ সময় দিতে পারেন, আমি আপনাকে একটা কুল করে দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি চান আমার মাধ্যমে রিজিকের ব্যবস্থা করতে চান, অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা যেটা আড়াই থেকে তিন লক্ষ টাকা, দুইতে দুই লাখ টাকার উপর আপনার বেতনটা থাকবে। নিউজিল্যান্ডও সেম, নিউজিল্যান্ড এবং Australia same work permit visa, D ক্যাটাগরির ওয়ার্ক পারমিট ভিসা। আর অস্ট্রেলিয়া সাব ক্লাস হলো four hundred eighty two sub class দেওয়া হচ্ছে। আর Canada র যেগুলো করতেছি আমরা মাল্টিপল ভিসা, যদি Canada য় কেউ মাল্টিপল ভিসা যাওয়ার পরে আমার মাধ্যমে যদি কেউ সে রুম বুকিং করাইতে চায় সেটাও পারবে, যদি কারো জবের জন্য অ্যাসাইলাম করে জবের ব্যবস্থা চা সেটাও আমার লয়ার করে দিতে পারবে। সে সুযোগটুকু আমাদের মধ্যে আপনার যে ফেসিলিটি যেটা লাগে, আপনার যে ফ্যাসিলিটি যেটা প্রয়োজন সেটা আমরা আপনাকে করে দিতে পারবো। তাছাড়া আমাদের মাধ্যমে যদি আপনি চান যে Canada র থেকে আপনি আমেরিকা বা অন্য দেশে আপনি শিফটিং করবেন, যেতে চাচ্ছেন, সেটাও আমাদের মধ্যে প্রসেস করে আমরা প্রসেস করে দিতে পারবো, আপনাকে কোনো অসুবিধা নেই। সো আমরা যারা অনেক দিন ধরে স্বপ্ন দেখতেছেন আমেরিকা যাওয়ার জন্য, আমেরিকায় কাজ যারা চান যে আমরা আমেরিকা যাব, সেটেল হব, সো আমেরিকার জন্য অনেক টাকা, বাংলাদেশ থেকে আমেরিকা যেতে যে আমি যতটুকু জানি যে এখান থেকে ব্রাজিল, ব্রাজিল টু পানামা দেশের লম্বা টাইম পাড়ি দিয়ে চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা খরচ করে আপনারা আমেরিকা যাও, আপনারা আমেরিকা যাই থাকেন। সো আমি আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সঠিকভাবে যান, আপনার কিন্তু এত টাকা লাগে না আমেরিকা যেতে। যদি সঠিকভাবে আপনি একটু ব্রেন ইউজ করেন তাহলে কিন্তু আপনি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার ভিতরে কিন্তু আমেরিকা পৌঁছতে পারবেন। এর ভিতরে কিন্তু আপনার পৌঁছে যাওয়া সম্ভব যদি আপনার একটু ব্রেন আর পলিসিটা ঠিক থাকে। কিন্তু আপনি এই দুর্গম পাহাড় দিয়ে, পানামার মতো দেশ, জঙ্গল দিয়ে আপনারা জীবন রিস্ক নিয়ে আপনারা এত টাকা দিয়ে সেটা আমি শুনছি মানুষ যে যান, আমি নিজ চোখে দেখি না কিন্তু শুনি আরই যে এরকম এরকম নাকি যা। তো আপনারা সঠিকভাবেই তো যেতে পারতেছেন, আপনাকে সুযোগ দিছে। এখন তাহলে আপনি ওই সুযোগ সঠিকভাবে যান না, আপনি জঙ্গল দিয়ে যাওয়ার তো কোনো দরকার নেই। সো আল্লাহ বাসাইলে আমাদের কাছে আসলে আমরা আপনাদের কাজগুলো করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি, আমার কাছে যে আসলে সবাই ভিসা পাবেন এরকম না, আমি কাউকে ভিসা দেওয়ার ক্ষমতা রাখি না, আমি শুধু আপনার ফাইলগুলো প্রসেস করে দিই, অথেন্টিক ডকুমেন্টস দিই। ভিসা দেওয়ার ক্ষমতা একমাত্র এম্বাসি, আমি আপনার ওনাদের যে ভিসা হয়েছে ওনাদের আমার ক্ষমতাই হয়নি, আমি শুধু ডকুমেন্টস এবং সাপোর্টিং যা করা লাগে সেটা করে দিছি। আল্লাহ পাক ওনার রিজিক আমার মাধ্যমে রাখছে, তাই আল্লাহ পাক ওনাদের ভিসা সাকসেস করছে। সো ইনশাল্লাহ আমার ছোটো ভাই আরেকজন, তোমার নাম যে, তোমার নামটা নাকি ইয়া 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 তোমার নাম হলো এমডি জয়নাল। আসো আসো তুমি আসো, জয়নাল আবেদিন সানি। ওরও পাসপোর্ট আঙ্কেলের ছেলে, ওর পাসপোর্ট আজকে জমা দিছে। সো ওর মুখ থেকে সাক্ষাৎকারটা শুনবো, ওর কতদিনে কাজটা হয়েছে কি আসে বিষয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুনাইদ হোসেন সানি। আমার Canada র ফাইল আট নম্বর। এই সাইদ আঙ্কেলের মাধ্যমে আমার Canada র ভিসা খুব শীঘ্রই হয়ে গেছে, বিশ পঁচিশ দিনের মধ্যে। আজকে পাসপোর্ট জমা দিয়ে এসে আসছে আর কি।
জি আলহামদুলিল্লাহ। তো আর কিরকম আঙ্কেলের কাছ থেকে কিরকম ফিডব্যাক পাইছো আজকে রাত্রে?
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মনে একটু আনন্দ ঘুম হয়েছে না? না কালকে রাত্রে বাবা ছেলে দুইজনে আনন্দ ঘুমাইতে পারো নাই। যাক আলহামদুলিল্লাহ, আমি সানির প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা রইল। ছোটো মানুষ, অল্প বয়সে যে ভিসাটা হবে, আমি অনেকটা চিন্তাতেও ছিলাম, কারণ এই অল্প বয়সে ভিসাগুলো করা বা বয়সটা যাদের কম, তিরিশের নিচে, ওদের ভিসা করার একটু চ্যালেঞ্জিং বিষয়। সো আল্লাহ পাক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সো ইনশাল্লাহ খুব শীঘ্রই তাদের ভিসাগুলো আমি দশ থেকে পনেরো দিন ভিতরে বাংলাদেশের স্টিকার লেগে চলে আসবে, ভিসার স্টিকার। তারপর ইনশাল্লাহ সবাইকে নিয়ে একদিন আরও অনেক বেশি আনন্দ হবে, অনেক কথা বলা হবে, আপনাদেরকে সবার সাথে আবার সাক্ষাৎ করা করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।
কথা বল
আর সিলেটের জি মামা, সিলেটের কোনটা?
কিছু বল না,
আচ্ছা, সিলেটের বিষয়ে মামা একটু কথা বলবো। সিলেটে আপনারা যারা আমাদের কাছে সিলেটের Canada র যারা ফাইল জমা দিয়েছেন, আপনাদের তো ভিসা আসতেছে, আপনারা রেডি থাকেন।
নাম
আর আমার আজকে মনে হয় আরও সাতজনের অলরেডি বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার চলে আসছে। আমি বায়োমেট্রিক ডেটগুলো হয়তো আপনাদের রবিবার, আজকে সাতজনের অলরেডি পেয়ে গেছি যাদের ডেট রবিবার, আপনারা পাসপোর্ট বায়োমেট্রিক দিবেন রবিবারে। সো আমার যা কাছে যারা জমা দিয়েছেন আপনারা চিন্তার কিছু নাই, বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে কিন্তু আপনাদের যারা আছে সমস্ত লোকের বায়োমেট্রিক কমপ্লিট হয়ে যাবে। বায়োমেট্রিক দেওয়ার পরে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, পাঁচ দিন ডিপেন্ড করে লাখের উপরে। আপনি তিন দিন পেয়ে গেছেন, এরপরে পাসপোর্ট রিকোয়েস্ট চলে আসবে, পাসপোর্ট রিকোয়েস্ট আসলে পাসপোর্ট জমা দিবেন, তারপরে আল্লাহ বাসাল আপনার ভিসা, ঠিক আছে।
কুমিল্লার কথা।
সো ইনশাল্লাহ যারা আমাদের সিলেট অফিস আছেন, কুমিল্লা অফিস আছেন, যারা যে কোনো সেবার জন্য আমার ঢাকা অফিসে শুধু আসতে এরকম না, সিলেট অফিস আছে, কুমিল্লা অফিস আছে, ব্রাহ্মণবাড়িয়াতে আছে, আমাদের যশোরে আছে, আপনি যে যে কোনো আপডেট জানতে চাইলে জানতে পারবেন। আর বিস্তারিত জানার জন্য আমাদের কাইন্ডলি হটলাইন নাম্বারগুলোতে ফোন করবেন, হটলাইন নাম্বারগুলোতে ফোন দিয়ে যে কোনো সেবা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতিষ্ঠান আপনাদের সাথে আছে, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আমরা বসছি। আমরা কারো অর্থ মারার জন্য, কাউকে হয়রানি করার জন্য কখনো আসি নাই, আসবো না। আমাদের প্রতিষ্ঠান থেকে সবচেয়ে বড় যে সুনাম, আর সেটা হলো আমাদের অথেন্টিক ডকুমেন্টস। দুই নম্বর আমাদের অর্থের গ্যারান্টি। অর্থ কখন আপনার মায়ের যাবেন আমাদের প্রতিষ্ঠান, যেটা সার্ভিস চার্জ, যেটা government fee is not refundable, আপনি জানেন, সেটা হয়তো আমি দিতে পারি না, কিন্তু আপনার আদার্স যে টাকাটা থাকে সে টাকাটা কিন্তু আপনি আমার কাছ থেকে রিটার্ন নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। সো আমি সবসময় বলি যে আমরা সবসময় সত্যের পক্ষে থাকবো, সততার সাথে আমরা কাজ করবো। আল্লাহ দুনিয়ার জীবনটা খুবই ক্ষণস্থায়ী, ক্ষুদ্র এবং তুচ্ছ আমাদের জীবন। যদি আমাদের সততা থাকে, আমাদের স্বপ্ন থাকে, আল্লাহ পাক হয়তো আপনাকে আমাকে অনেক বড় করতে পারে। সো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।